প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব, আমরা আপনারা জানেন যে সম্প্রতি আমাদের বিমানবন্দরের কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল সেই বিষয়ে আলোচনা করব এবং এই কারণে প্রবাসীদের কী ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করব।
না, এক্স্যাক্টলি পিন পয়েন্ট করে ইনভেস্টিগেশন চলছে, কিন্তু যেটা এখানটায় বলা দরকার সেটা হচ্ছে আপনার দর্শক শ্রোতাদের জন্য যে পুরো সিকোয়েন্স অফ ইভেন্টস এটা শুরু হয়েছে কুরিয়ার ইম্পোর্ট যে অংশটা ইম্পোর্ট কার্গো টার্মিনালে, সেখান থেকে। কুরিয়ার ইম্পোর্টের যে সেকশনটা, এই সেকশনটা এখানকার কুরিয়ার যে মেজর কুরিয়ার সার্ভিস যাদের, ওদের দখলে, বা ওরা ওখানে তার ওটার ভেতরে প্রায় খাঁচার মতো চোদ্দোটা ওদের নিজেদের মেজর কুরিয়ার যারা তাদের অফিসেস করেছে, ওদের নিয়ন্ত্রণে ওটা। শুধু মালামাল যেগুলো ইম্পোর্ট হচ্ছে, কুরিয়াররা ইম্পোর্ট করছে, ওটার জন্য আলাদা কন্টেইনার থাকে কুরিয়ারদের, ওই কন্টেইনারে করে নিয়ে আসা হয়, এনে ওখানটায় ওটাকে ওদের কাছে হ্যান্ড ওভার করা হয়, ওরাই ওখানটায় ওগুলোকে কাস্টমস করে করে ওরা ভেতরে নিয়ে যায়। সো এখানটায় কি ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট জানবে হলো যে এই কুরিয়ার সার্ভিস যারা আছে। এয়ারপোর্টের সুবিধা হলো কি, ওখানটাতে একাধিক ব্যবস্থা আছে আগুন নেভাবার, কিন্তু এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে in that very secluded place, যেখানটাতে বাইরের কোনো লোক যেতে পারে না, একমাত্র কুরিয়ার সার্ভিস যাদের তারাই ওটা ওখানে যাওয়া আসা করতে পারে।
যারা নিরাপত্তার দায়িত্বে থাকে বা যারা চেকিং, এরকম কোনো ব্যবস্থা,
নিরাপত্তাও তাদের, এবং ওদেরকে লিজ দিয়েছে civil aviation, civil aviation overall একটা দায়িত্ব তো আছে। কিন্তু যখন ওইখানটাতে আগুন লেগেছে, ওইটার ফার্স্ট থিং হলো যে কিসে আগুন লেগেছে, সেকেন্ড এটা কারা জানবে, যারা ইম্পোর্ট করেছে, এবং একমাত্র কুরিয়াররাই জানে, কারণ আমি বললাম যে আলাদা কন্টেনারে করে ওদের জিনিসগুলো আসে, ওরাই ওটা হাতে বুঝ নিয়ে তারা কাস্টমস করে করে ওটা ভেতরে ঢোকায়।
জি জিনিসটা কি আছে ভিতরে।
সো কুরিয়াররা ছাড়া আর কেউ জানবে না। এখন প্রশ্ন,
এখন আপনার কাছে প্রশ্ন, এই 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 ব্যবস্থাটা কেন, মানে কুরিয়ার ছাড়া ওখানে আর কেউ জানবে না, বা যারা বিমানবন্দর অথরিটি আছে অথবা নিরাপত্তার দায়িত্ব অনেক এজেন্সি আছে, অথবা
সিভিল এভিয়েশন ওভাবেই তাদেরকে অ্যালাউ করেছে।
এটার কারণ কি একটু বলবো যে এরকম অ্যালাউ করার কারণ বা এরকম?
আমি এটার কারণটা বলবো না, আমি এটাকে প্রশ্ন করব যে যখন এই জিনিসটা তাদেরকে দেয়া হলো, তাহলে এটা যেন সেফ হয়, এই যেহেতু তারা ছাড়া আর কেউ এটার ভেতরে ঢুকতে পারে না, এটা সেফটি এনশিওর করাটা কুরিয়ারদের দায়িত্ব ছিল।
জি,
তারা কিন্তু অ্যাট্রোশাস চার্জেস রাখে। একটা ওয়ান পিস অফ পেপার পাঠাতেও আপনার মিনিমাম আঠারোশো টাকা চলে যায়।
জি।
হ্যাঁ, এই ধরনের চার্জেস রেখে তারপরে তারা এখানটায় এটার সেফটি, সিকিউরিটি, ফায়ার হ্যাজার্ড সমস্ত কিছু, এমনও যদি বলা হয় যে ইলেকট্রিক্যাল সিস্টেমসের গন্ডগোল ছিল, সেটাও যেহেতু আর কেউ ঢুকতে পারছে না, ওইটাও এই কুরিয়ার সার্ভিস যে তাদেরই এটা নিশ্চিত করা দরকার ছিল।
আচ্ছা, আলামিন রহমান, আপনি তো শুনলেন যে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছিল এবং আগুনটি বেশ অনেক সময় ধরে জ্বলেছে। তো আপনার কাছে আমি জানতে চাইবো যে প্রবাসীরা আসলে এখানে কি ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বা হতে পারে, বা আমরা তো জানি যে অনেকেই, যেমন অনেক প্রবাসী আছেন তারা ছোটোখাটো ব্যবসায়ীদের সাথে তারা ব্যবসা করেন, এখান থেকে জিনিসপত্র পাঠান, তারা খালাস করে আবার ওইখানে সাপ্লাই করেন বা ওইখানে বিক্রি করেন।